আমরা আসলে আঘাত না খাইলে আমরা সোজা হই না, শক্ত হই না, অথবা আমাদের হুঁশ ফেরে না। হয়তো রাজনীতির অঙ্গনে তেমনই একটি ঘটনা ঘটেছে। ওসমান হাদির উপর যেই হামলা, যে হত্যা চেষ্টা, এরপর কিন্তু রাজনীতিবিদদের মধ্যে টনক নড়েছে। তারা অনুভব করতে পারছেন যে কেউই নিরাপদ না। ধরেন আমি বারবার বলি, ইনকলাব মঞ্চের হাদি আলোচিত ব্যক্তি, আলোচিত বক্তা, কিন্তু তার রাজনৈতিক শক্তি নেই। কিন্তু তারপরেও তার উপর যখন হামলা হয় তখন বুঝতে হবে এটা একটা রাজনৈতিক ঘটনা।
bnp নেতা জনাব রুহুল কবির রিজভীকে আমরা ক্ষমা চেয়ে পিছু হটতে বাধ্য করেছি। এটা viral news, talk of the country, রাজনীতিতে খুবই তাৎপর্যপূর্ণ ঘটনা। সাদিক কায়েম, জামাত শিবির, এদের বিরুদ্ধে প্রকাশ্য জনসভায় অপতথ্য ছড়িয়ে, গুজব ছড়িয়ে, মিথ্যাচার করে পুলিশ কর্তৃক নাকানি চুবানি খায়, ধোলাই খেয়ে ক্ষমা চেয়ে এখন পিছু হটেছে।
ডিএমপি কমিশনার বাহারুল আলম bnp নেতা রিজভী আহমেদকে বোগাস বা তার বক্তব্যকে বোগাস বলে উড়িয়ে দিয়েছেন। কেন তিনি তাকে বোগাস বললেন বা তার বক্তব্যকে বোগাস বললেন?
আমাদেরকে গুলি করার আগ পর্যন্ত কোনো কিছুটা আমাদের গায়ে লাগে না। যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্ট্রাগল মনে করি না, এবং এক্সট্রা কোনো সিকিউরিটি লাগবে না। শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়। আপনি যদি আজকে আমাকে, জাবেরকে, আমাদের টিমকে মেরে ফেলেন এবং তার যদি বিচার করতে না পারেন তাহলে নতুন কেউ জন্মাবে না। শুধু এই জন্য তার বিচার করে ফেলতে হবে, আর কিছু স্পেশাল সিকিউরিটি লাগবে না।
এই হাদিকেই কেন গুলি করা হলো?
ভাই, আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রেখো।
আজকের অস্থিরতা, অরাজকতা সবকিছুর দায় ওই ছাত্রদের, যারা প্রফেসর ইউনূসের সরকার বানাইছে। হাদিকে খুন করার এই ভয়ঙ্কর অপারেশনে যারা যুক্ত ছিল তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় না আনতে পারলে প্রফেসর ইউনূস সরকার 12 ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন সম্পন্ন করতে পারবে।
হাদির পাশে কালো মাস্ক, কালো জ্যাকেট পরে বসে আছে একজন। খেয়াল করে দেখুন তার হাতের ঘড়ি আকাশি রঙের। এই ঘড়ি, চোখে চশমা এবং কপালের গঠন দেখে শনাক্ত করা হয় হাদিকে খুব কাছ থেকে চলন্ত অবস্থায় শুট করা ব্যক্তি ছাত্রলীগের সাবেক নেতা ফয়সাল করিম।
একদিকে চলছে তার সুস্থ হয়ে ওঠার জন্য দোয়া, আর অন্যদিকে তার উপর হামলা চালানো ব্যক্তিদের গ্রেপ্তার ও শাস্তির দাবি। এরই মধ্যে সন্দেহভাজন খুনির ছবি প্রকাশ করে তাকে ধরতে পুরস্কার ঘোষণা করেছে সরকার। তবে নানা অনুসন্ধানে জানা গেছে সন্দেহভাজন ব্যক্তি আগে থেকেই বহু অপরাধের সাথে যুক্ত এবং গ্রেপ্তারও হয়েছিলেন, পরে জামিনে বের হয়ে আসেন।
ওসমান হাদি গুলিবিদ্ধর সাথে যারা জড়িত তাদের ধরে দিতে পারলে 50 লক্ষ টাকা জড়িত।
48 ঘন্টার মধ্যে ওসমান হাদির হামলাকারীকে ধরতে না পারলে সোমবার থেকে সরকারের বিরুদ্ধে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে ইনকিলাব মঞ্চ। হাদির ওপর হামলার প্রতিবাদে 15 ডিসেম্বর সর্বদলীয় প্রতিরোধ সমাবেশেরও ডাক দেওয়া হয়েছে। রাজধানীর শাহবাগে এক বিক্ষোভ সমাবেশে ও মিছিলে অংশ নেন নাগরিক সমাজের প্রতিনিধি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও।
সোর্সরা আমাকে জানালো যে তার উপরে এই আক্রমণটা হতে পারে। আমি হাদি ভাইকে তার অফিসে গিয়ে বোঝানোর চেষ্টা করেছি বারবার, হাদি ভাইয়ের উপর আক্রমণ হবে না কিংবা হবে এই ব্যাপারটা পুলিশ কেন জানে না, স্বরাষ্ট্র উপদেষ্টা কেন জানে না? হ্যাঁ, আমি তো র্যাব 10-এ যাত্রাবাড়িতে কাজ করেছি 3 বছর, এসএফএ ছিলাম, স্পেশাল ফোর্সে ছিলাম, তখন থেকেই সোর্স মেনটেন করি। সোর্সরা আমাকে জানালো যে তার উপরে এই আক্রমণটা হতে পারে। আমি হাদি ভাইকে তার অফিসে গিয়ে
নির্বাচনকে সামনে রেখে বর্তমান পরিস্থিতি একটা যে ঘোলাটে করার একটা ষড়যন্ত্র চক্রান্তের একটা অংশ। প্রথম দিকে এটাকে অন্যদিকে ধাবিত করার অনেকে চেষ্টা করছে, যেমন মির্জা আব্বাসকে ঘিরে যে এরকম একটা পরিস্থিতি, তাতে অন্যদিকে মানে গড়াতে পারতো, কিন্তু bnp এটা চমৎকারভাবে হ্যান্ডেল করেছে। কিন্তু প্রশ্ন হলো যে আজকে ওসমান হাদি না হয় মানে বেঁচে গেল, অথবা মানে তার একটা পরিস্থিতির একটা চরম পরিণতিও হতে পারে, যেহেতু এখনো সে শঙ্কামুক্ত না। অন্যরা কি নিরাপদ? না, নিরাপদ না। এই কারণে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, আমরা আশঙ্কা করছি এইরকম আরো ঘটনা ঘটতে পারে। তারেক রহমানও কিন্তু বলেছেন যে নির্বাচনকে সামনে রেখে বানচালের জন্য এরকম আরো বড় ঘটনা ঘটতে পারে। ধরেন এটা ওসমান হাদির উপর হলো, এটা তো আরো বড় ডাকসাইটের কোনো নেতার উপর হতে পারতো, তখন কি হতো পরিস্থিতি? তো যাই হোক, আমার কাছে মনে হয় একটু বোধহয় রাজনীতিবিদরা বুঝতে পারছে যে গুপ্ত রাজনীতি, গুপ্ত ঘাতকদের হাত থেকে কারোরই রেহাই নেই। সেই কারণে তারা প্রধান উপদেষ্টার কাছে অঙ্গীকার করেছেন যে তাদের মধ্যে রাজনৈতিক মতপার্থক্য থাকবে, মতভেদ থাকবে, বিতর্ক চলবে, কিন্তু তাদের অ্যাটলিস্ট গণতান্ত্রিক মূল্যবোধ অনুযায়ী ঐক্যবদ্ধ থাকতে হবে। সেই ঐক্যটা হচ্ছে দেশকে রক্ষার ঐক্য, সেই ঐক্যটা হচ্ছে গণতন্ত্রকে রক্ষার ঐক্য, সেই ঐক্যটা হচ্ছে সাংবিধানিক শাসনতান্ত্রিক পথে দেশকে পরিচালিত করার একটি শব্দ। এই বিষয়গুলো যদি মাথায় না রেখে কেবলমাত্র ক্ষমতার চিন্তা করে রাজনৈতিক দলগুলো, এটা হবে চরম দুর্ভাগ্য। এবং এই বিভেদ বিভাজনের সুযোগ নিয়ে যারা ওত পেতে আছে তারা কিন্তু ছাড়বে না। আমার উপদেশ দেওয়ার আসলে মানে সেই স্পর্ধা নেই, কিন্তু এটা তো পরিষ্কার যে দেশের ভেতরে একটা পরাজিত শক্তি, তারা চায় না যে দেশ আবার শাসনতান্ত্রিক পথে চলুক, তাদেরকে বাদ দিয়ে। দেশের বাইরের একটা বড় শক্তি, বড় দেশ, তারাও চাইবে না যে যেহেতু তাদের হাত থেকে ফসকে গেছে বা ছুটে গেছে বাংলাদেশ, সেই দেশটা ভালোভাবে চলুক। ফলে আপনার সীমান্তের চতুর্দিকে বসবাস করছে বা সংযুক্ত এমন একটা বিশাল দেশ যার স্বপ্নভঙ্গ হলো, সেই দেশটা কি আপনাকে ছেড়ে দেবে? আপনার দুর্বলতার সুযোগ নেবে না? নেবে তো। একটা বিশাল শক্তি গড়ে উঠেছিল যারা একেবারে তৃণমূল থেকে শুরু করে উপর পর্যন্ত প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে যারা একদম প্রবেশ করে আটকে রেখেছিল আপনাকে, আমাকে, সবাইকে, তারা কি আপনাকে ছাড় দেবে? আমাকে ছাড় দেবে? ছাড় দেবে না। তাহলে এই দুই শক্তির বিরুদ্ধে লড়াই করতে গেলে আপনাকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যের কোনো বিকল্প নেই। ফলে আজকে নিজেরা নিজেরা মব কালচার তৈরি করে একজন আরেকজনকে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে যদি কেউ এগোনোর চেষ্টা করে, আত্মঘাতী হবে, এটা একেবারে আত্মঘাতী হবে। আজকে শহীদ বুদ্ধিজীবীদের স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করতে যে সম্ভবত মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেই কথাটি সবাইকে স্মরণ করে দিয়েছেন। দর্শক,
bnp নেতা জনাব রুহুল কবির রিজভীকে আমরা ক্ষমা চেয়ে পিছু হটতে বাধ্য করেছি। এটা viral news, talk of the country, রাজনীতিতে খুবই তাৎপর্যপূর্ণ ঘটনা। সাদিক কায়েম, জামাত শিবির এদের বিরুদ্ধে প্রকাশ্য জনসভায় অপতথ্য ছড়িয়ে, গুজব ছড়িয়ে, মিথ্যাচার করে পুলিশ কর্তৃক নাকানি চুবানি খায়, ধোলাই খেয়ে ক্ষমা চেয়ে এখন পিছু হটেছেন। অনেকে ধন্যবাদ জানাচ্ছে যে রুহুল কবির রিজভী আপনাকে ধন্যবাদ যে আপনি ক্ষমা চেয়েছেন, দুঃখ প্রকাশ করেছেন। ধন্যবাদ জানানো না জানানো এটা আলাদা চ্যাপ্টার, কিন্তু আপনি কি মনে করেন এই যে টাইপের মিথ্যাচার রুহুল কবির রিজভী করেছে, এরপরে ক্ষমা চেয়েছে, এটা তো bnp সকাল সন্ধ্যা করে, এটা তাদের রুটিন ওয়ার্ক।
কিন্তু সব bnp নেতার কি ক্ষমা চায়? এমনকি এই ৭১ প্রশ্নে প্রত্যেক দিন যেসব কথাবার্তা বলে এগুলো সব মিথ্যাচার। জামাত জান্নাতের টিকিট বিক্রি করে, Tareque Rahman থেকে শুরু করে রুহুল কবির রিজভী, মির্জা ফখরুল, সালাউদ্দিন আহমেদ, কে মিথ্যা কথা না বলে জামাত শিবিরের বিরুদ্ধে? ডেইলি বলে, পানির মতো বলে, ভাতের মতো বলে। এটা তাদের রুটিন, অভ্যাস, হ্যাবিচুয়াল ফ্যাক্ট। কিন্তু তারা কি ক্ষমা চায়? না, ক্ষমা চায় না। অতএব যেহেতু মিথ্যা কথা বলা, অপতথ্য ছড়ানো, এবং আপনি যদি bnp ছাত্রীদের অ্যাক্টিভিজম দেখেন, শাহেদ আলম থেকে শুরু করে অন্যদের কি জঘন্য মিথ্যাচার। কিছুদিন আগে আমি একটা বিষয় নিয়ে কথা বলেছিলাম, বান্দরবনের এক মাদ্রাসা সুপার, দাখিল মাদ্রাসা সুপার, বাইশালী দাখিল মাদ্রাসার যিনি একজন নিরীহ একজন আলেম, জামাত ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই, তাকে জামাত ট্যাগ দিয়ে ছাত্রীদের যৌন হয়রানি করে নানান অভিযোগ দিয়ে তারা তুলকামাল কাণ্ড ঘটিয়ে দিয়েছে, মানে আত্মহত্যা করার মতো একটা অবস্থা। অথচ একদম মিথ্যে কথা। এরকম হাজারো মিথ্যাচার প্রত্যেক দিন রুহুল কবির রিজভী, মির্জা ফখরুল, সালাউদ্দিন আহমেদ থেকে শুরু করে বিএনপির জিয়া বটফোর্স থেকে শুরু করে সবাই করে। যেহেতু এটা তাদের প্রফেশন, এটাই তাদের রাজনীতি। জামাত শিবিরের বিরুদ্ধে তাদের নিয়মতান্ত্রিক কোনো রাজনীতি নাই, তারা কিচ্ছু বলতে পারে না, কোনো অভিযোগ দিতে পারে না। এই কারণে মিথ্যাচারকে এবং ভারতের দালালিকে তারা প্রধান উপসঙ্গ, তাদের অনুষঙ্গ করে ফেলেছে, যার ফলে এই দু একটা ক্ষমা চাওয়াকে আমরা ধন্যবাদ জানাতে পারছি না। দর্শক, এই ভুলটা, এটা তো ক্ষমার অযোগ্য। এখানে আবার ক্ষমা চাওয়া কি? এটা তো উদ্দেশ্যমূলক প্রচারণা, এটা তো প্রতিনিয়ত করে। এখন ক্ষমা যেটা চেয়েছে এটা আমরা সবাই মিলে ধোলাই দিয়েছি বলে ক্ষমা চেয়েছে। আর শুধু আমরা বললে জামাত শিবির, জনতা, সাধারণ জনগণ, ফ্যাক্ট চেকাররা বললেই কি bnp ক্ষমা চায়? না, আমি Tareque Rahman থেকে শুরু করে মির্জা ফখরুল, সালাউদ্দিন এদের প্রত্যেকের বক্তব্য শোনাতে পারবো। এরা মিথ্যা কথা বলে, এরা কেউ ক্ষমা চায় না। মিথ্যা কথা বলে রিউমার স্ক্যানাররা ধরিয়ে দেয়। এই যে নীলুফার চৌধুরী মনি বা আরো অনেকে টকশোতে কিছুদিন আগে যে মিথ্যাচারগুলো করেছে, এটা ডেইলি করে। কি যে এনসিপির কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ করতে যেয়ে নাকি শিবির নেতা গ্রেপ্তার হয়, যত মিথ্যাচার, এটা টকশোতে বলেছে, ক্ষমা চেয়েছে না। তাহলে এই যে যারা ধন্যবাদ দিচ্ছেন যে না রিজভী ধন্যবাদ, আরে ভাই এখানে ক্ষমাটা তো চেয়েছে, আমরা তো দোলাই দেই নিয়মিত, আমাদের অবদান তো আছেই। এখানে মূল কারণ হচ্ছে পুলিশ। পুলিশ কমিশনার যেহেতু বলেছে যে রিজভী যা বলেছেন ভোগাস, রিজভী যা বলেছেন ভোগাস, মিথ্যুক, রিজভী ধান্দাবাজ, বাটপার, আন্দাজে বলেন, এরকম কোনো কথা আমি বলিনি যে শরীফ আরিফ ওসমান হাদিকে গুলি করার সাথে জামাত শিবির জড়িত, এ ধরনের কোনো কথা আমি বলিনি। এটা টোটালি বোগাস কথা বলেছে। এই পুলিশের ধোলাইয়ের ভয়ে, আমি ধোলাই বলতে এখানে মাইর দেওয়া, কাউকে এগুলো বলছি, এগুলো রাজনীতিতে এখন এগুলো ট্রেন্ডিং আছে। মানে পুলিশ যেহেতু সরাসরি রুহুল কবির রিজভীকে মিথ্যুক বলেছে, বোগাস কথা বলা একজন নেতা বলেছে, এই কারণে ক্ষমা চেয়েছেন দ্রুত। এর আগেও আপনারা দেখেছেন দুই একটা বিষয় যখন সরকারের সাথে সম্পর্কিত হয় তখন সরকারের ভয়ে, পুলিশের ভয়ে ক্ষমা চায়, কিন্তু রাজনীতিবিদদের বিরুদ্ধে মিথ্যাচার করা এটা বিএনপির অভ্যাস, তারা ক্ষমা চায় না। তাদের বিরুদ্ধে মিথ্যাচার করে তারা ক্ষমা চায় না, bnp ক্ষমা চায় না। এর আগে একবার আপনাদের মনে আছে, সম্ভবত রোজার মাসে বা হ্যাঁ রমজান মাসেই হবে, কোথাও একটা এসি বিস্ফোরণ হয়েছে, একজন লোক নিহত হয়েছে বাংলা মোটর এলাকার আশেপাশে। সেইটাকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবৃতি দিয়েছেন। কি বিবৃতি? যে বোমা বিস্ফোরণে নাকি কি নিহত হয়েছে সরকার গোপন করছে, যেহেতু এটা সরকারের সাথে সম্পর্কিত। এরপরে বিবৃতি দিয়ে আবার ক্ষমা চেয়েছে না, এরকম কতবার যে ক্ষমা চেয়েছে। এর মানে এই দলটা একটা অগোছালো মিথ্যুকদের দল। এরা সকালে এক কথা বলে, বিকালে এক কথা বলে। যখন পুলিশের ধোলাই খাওয়ার সম্ভাবনা থাকে অথবা রাষ্ট্রের রোশানালে বা রাষ্ট্র যখন বাঁকা চোখে তাকায় যে আমার বিরুদ্ধে কেন মিথ্যা বলেন, ইউনূসের বিরুদ্ধে কেন বলেন, এরা কেউ জড়িত থাকলে তখন ক্ষমা চায়।
রিজভী ভাইকে কেন ধন্যবাদ দিতে পারিনি বুঝতে পারছেন? ধন্যবাদ না দিয়ে উল্টো সমালোচনা কেন করছি? ক্লিয়ার করছি এই কারণে যে রুহুল কবির রিজভী আসলে বা টোটাল বিএনপি কেউ জামাত শিবিরের বিরুদ্ধে মিথ্যাচার করে চোরের মতো ধরা খাওয়ার পরেও তারা ক্ষমা চায় না, কিন্তু সরকার রিলেটেড হলে, পুলিশ রিলেটেড হলে তখন ক্ষমা চায়। তো এই দুর্বিসন্ধি বুঝতে হবে। অতএব যারা ক্ষমা চেয়েছেন বলে প্রশংসা করছেন না, এখানে প্রশংসা করার কিছু নেই। তবে আমাদের একটা বিজয়, এটা জামাত শিবিরের বিজয়, বিএনপির পরাজয়, যে এইভাবে দুঃখ প্রকাশ করতে হয় অপতথ্য ছড়িয়ে। তাও কে? বিএনপির অফিসিয়াল স্পোক্স পারসন, রুহুল অফিসের দায়িত্বে যিনি রুহুল কবির রিজভী, তিনি উল্টাপাল্টা বলে তাকে ক্ষমা চাইতে হয়। এর মানে বিএনপির লোকজন কেউ সঠিক কথা বলে না, জেনে শুনে যাচাই বাছাই করে কথা বলে না, তারা যা মন চায় ওইটা বলে। টক শোতে যারা বলে যা মন চায় ওইটা, রাজনৈতিক বক্তৃতায় যা মন চায় ওইটা। আপনি চিন্তা করেন, যে দলের নেতারা শরীফ ওসমান হাদিকে চেনে না, যে দলের মহাসচিব ইনকিলাব মঞ্চকে চেনে না, এরা কতটা স্টুপিড এবং অপদার্থ দল। রাজনীতি, জনগণ এদের কিচ্ছু জানে না। এরা কি নেশা করে ঘরে বসে নাকি? ইনকিলাব মঞ্চ শরীফ ওসমান হাদিকে না চিনলে সে কি কোনো নেতা বাংলাদেশে খবর রাখে? কিছু মূর্খ নেতা আছে না, জামাতেও আছে, এরা বলে যে আমি তো ফেসবুক চালাই। তাহলে ফেসবুক চালান আপনি কিসের নেতা? আপনি তো রাজনীতি করার যোগ্যতাই রাখেন না। রাজনীতি এখন চলেই ফেসবুকে, রাজনীতির মূল অনুষঙ্গ এখন ফেসবুক। রাজনীতির ডমিনেশন, রাজনীতির পক্ষ বিপক্ষ, রাজনীতির মারামারি কাটাকাটি, এগুলো এজেন্ডা সেট সবকিছু এখন ফেসবুকে হয়। ফেসবুকে সরকারের পতন হয়, hasina র আসল পরাজয় হয়েছিল ফেসবুকে, তারপরে মাঠে লাল প্রোফাইল পিকচার লাল করার মধ্য দিয়ে hasina পতন হয়েছিল, hasina নিজেও স্বীকার করেছে। তো আপনি ফেসবুক চালান, আপনি রাজনীতি করেন, এটা আবার গর্বের সাথে বলেন, এটা তো আপনার অযোগ্যতা। তো এরকম যে ইনকিলাব মঞ্চকে চেনেন না, শরীফ ওসমান হাদিকে চেনেন না, আপনি বিএনপির মহাসচিব, এর মানে আপনি বাংলাদেশের রাজনীতি করেন না ভারতের রাজনীতি করেন? দর্শক, বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর বিবৃতি, বিবৃতি না বলে ক্ষমা প্রার্থনা, এইটা শিরোনাম দেওয়া উচিত ছিল। আরটিভির লোগো ব্যবহার করে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনারের বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ভাইরাল হয় এবং এছাড়া শরীফ ওসমান হাদিকে আক্রমণকারী একজন সন্দেহভাজন ব্যক্তির সাথে ডাকসুর ভিপির চা খাওয়ার দৃশ্যটিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এই দুটি বিষয় ছিল ভিত্তিহীন এবং এআই জেনারেটেড। ফ্যাক্ট চেক না করে উল্লেখিত বিষয় দুটি নিয়ে আজ দুপুরে নয়াপল্টনস্থ বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে একটি সভায় বক্তব্য রাখি। এই অনিচ্ছাকৃত ভুল বক্তব্যের জন্য আন্তরিকভাবে দুঃখিত। অনিচ্ছাকৃত ভুল না, এই ভুল বক্তব্য দেওয়াটাই বিএনপি নেতাদের বৈশিষ্ট্য। অতএব এতে ক্ষমা চেয়েছেন, পরাজয় হয়েছে, নাকানি জুবানি খেয়েছে, এরকম পদে পদে পরাজিত হতে হবে আপনাদের। অতএব এটা অনাকাঙ্ক্ষিত বা এইসব ধন্যবাদ দেওয়ার কিছু নেই।
ডিএমপি কমিশনার বাহারুল আলম বিএনপি নেতা রিজভী আহমেদকে বোগাস বা তার বক্তব্যকে বোগাস বলে উড়িয়ে দিয়েছেন। কেন তিনি তাকে বোগাস বললেন বা তার বক্তব্যকে বোগাস বললেন, এই বিষয়টি চলুন আমরা আল্লাহর নাম নিয়ে শুরু করি। আপনারা জানেন, গতকাল শুক্রবার জুমার নামাজের পরে ওসমান হাদিকে শুট করা হয়েছে। শুটার এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি। আমাদের দেশের এই যে বাহিনীগুলো, গোয়েন্দা সংস্থার বিভিন্ন কর্মী বাহিনীগুলো, এরা এখন পর্যন্ত এই শুটারকে গ্রেপ্তার করতে পারেনি। এমনকি তারা নিজেরা একে চিহ্নিত করতে পারেনি। সাধারণ মানুষ, এই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা, বেসামরিক নাগরিক, এরা এমনকি the dissent online পোর্টালের মতো পোর্টাল, তারা এই শুটারকে শনাক্ত করেছে এবং পুলিশের কাজে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাজে সহযোগিতা করেছে। কিন্তু দৃশ্যত এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। এটি নিঃসন্দেহে একটি নিন্দনীয় এবং দেশের জন্য, জুলাই যোদ্ধাদের জন্য ভয়ঙ্কর একটি ব্যাপার।
এই যখন অবস্থা, ঠিক তখন শরীফ ওসমান হাদিকে শুট করার পরে তার ঘন্টা দুই, 1-1.5-2 ঘন্টার ভিতরে ডাকসু ভিপি সাদিক কায়েম তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করলেন যে চাঁদাবাজ এবং এই মাফিয়া গুন্ডা সন্ত্রাসীদের বিরুদ্ধে আমাদের অভিযান শুরু হলো। এরকম আরো কিছু কথা লিখে সেখানে কিন্তু তিনি কারো নাম উল্লেখ করেন নাই, কারো কথা বলেন নাই, কারো দিকে কোনো ইঙ্গিত করেন নাই। জাস্ট একেবারে যারা মাফিয়া তন্ত্র কায়েম করেছিল, এটা তো হতে পারে আওয়ামী লীগ, কারণ এদেশে আওয়ামী লীগই তো মাফিয়া তন্ত্র কায়েম করেছিল, তিনি তাদেরকে মিন করেছেন। সেই সাথে তিনি একটি শব্দ যুক্ত করেছেন, চাঁদাবাজ। এখন এই চাঁদাবাজ শব্দ শোনার সাথে সাথে bnp নিজের ঘাড়ে নিয়ে নিলেন, মির্জা আব্বাস ওটা নিজের দিকে নিয়ে নিলেন। কেন রে ভাই, চাঁদাবাজ শব্দটা শোনার সাথে সাথে আপনাকে নিজের দিকে টেনে নিতে হবে কেন? তার মানে এটা কি এটা প্রমাণ করে না যে আপনি এটা করেন? তাহলে আপনি যেটা করেন সেটা শুনলে আপনার এত গা জ্বালা করে কেন? আর আপনি যদি না করে থাকেন তাহলে তো আপনার এখানে জ্বলে যাবার কথা নয়। এর আগে আমরা দেখেছি ওই যে মিজানুর রহমান আজহারি, তিনি একটা মাহফিলে বললেন যে এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। এখানেও কিন্তু তিনি কারো নাম বলেন নাই। এখানে তো তিনি জামাত ইসলামকেও মিন করতে পারেন যে এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। হতে পারে সেটা জামাত ইসলাম, হতে পারে সেটা bnp, হতে পারে সেটা এনসিপি। তিনি কারো নাম উল্লেখ করেন নাই। এরপরে সেই বেচারাকে, তার মতো একজন আলেমকে, এরকম একজন জনপ্রিয় আলেমকে, ওই শামসুজ্জামান দুদু, তিনি আজহার না মুজাহার এরকম তুচ্ছ তাচ্ছিল্য করে যাচ্ছে তাই অবস্থা, এবং বিভিন্ন জায়গায় তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের বক্তব্য দেওয়া শুরু হয়ে গেল। কেন এরকম হবে কেন? এই কথাগুলো আপনারা নিজের দিকে যখনই টেনে নিয়েছেন, তখন ওই যে আমরা গ্রামে ছোটবেলায় কাউকে কোনো একটা নাম দিয়ে যদি ভেঙাতাম, আর যদি সে সেইটার কারণে খেপে যেত, এবার গ্রামের সবাই আস্তে আস্তে তাকে ওইটা বলে ডাকা শুরু করতো। আপনাদের অবস্থা তো ঠিক এরকম হয়েছে। যাই হোক, তাহলে ওই ঘটনার পরে মির্জা আব্বাস বক্তব্য দিলেন সাদিক কায়েমের বিরুদ্ধে, জামাত ইসলামের নাম উল্লেখ করে তিনি একেবারে প্রকাশ্যে নাম উল্লেখ করে বক্তব্য দেওয়া শুরু করলেন। এমনকি তিনি এও বললেন যে এই চিহ্নিত সন্ত্রাসীরা হাদির উপরে শুটার যিনি করেছেন তারা জামাত শিবিরের লোক। আরো এক ধাপ এগিয়ে গিয়ে রিজভী আহমেদ যেটি বললেন, এইটা ভয়ঙ্কর একটা ব্যাপার। রিজভী বললেন সাদিক কায়েমের সাথে ওই যে ছেলেটা মাসুদ করিম মোহাম্মদপুর আদাবরের যে সাবেক ছাত্রলীগের সভাপতি, যে নেতা, যাকে শনাক্ত করা হয়েছে, এআই দিয়ে সাদিক কায়েমের পাশে বসিয়ে চা খাওয়ানোর একটা ছবি এটা ছেড়ে দেওয়া হলো সামাজিক যোগাযোগ মাধ্যমে। আর পাশাপাশি আরেকটা ছবি ছেড়ে দেওয়া হলো বাহারুল আলমের, ডিএমপি কমিশনার বাহারুল আলমের নাম নিয়ে আর টিভির লোগো ব্যবহার করে সেখানে বলা হলো যে বাহারুল আলম বলছে যে হাদির উপরে যিনি শুট করেছেন তিনি জামাত শিবিরের কর্মী। এই দুটি বিষয়কে কেন্দ্র করে ওই চা খাওয়ার ছবিটা, এই ডিএমপি কমিশনারের বক্তব্য, দুটোই কিন্তু ভুয়া, বোগাস, এআই দিয়ে তৈরি করা। এই দুটোর উপর বিশেষ করে রিজভী আহমেদের মতো একজন মানুষ, এরকম একজন দায়িত্বশীল মানুষ, তিনি গোপাত করে দাঁড়িয়ে বলে দিলেন জনসমাবেশে, এখন এর বিচার কে করবে? দেখুন ডিএমপি কমিশনার বলেছেন জামাত শিবির জড়িত।
আর ওই সাদিক কায়েম তার সাথে চা খায় ইত্যাদি, মানে রাজনৈতিক নেতারা যেভাবে বক্তব্য দেয় আর কি। এর কিছুক্ষণ পরেই বাহারুল আলমের কানে যখন এটি গেল, তার চোখে তার দৃষ্টিগোচর যখন হলো, তিনি তো একেবারে পরিষ্কার করে বলেন যে রিজভী আহমেদ বোগাস বলেছেন, ওটা বোগাস, আমি এ ধরনের কথা বলি নাই। আর ছেলে পেলে তো এখন এই জেনজিকে তো বিএনপির এই বুড়ো নেতারা চেনে নাই। মুহূর্তের ভিতরে ওই ছেলেটার সাথে, ওই শুটারের সাথে রিজভী আহমেদের, তারেক রহমানের, মির্জা আব্বাসের, বিএনপির আরো আরো নেতাদের সাথে ওই এআই দিয়ে বানিয়ে চা খাওয়া ছবি পুরা ফেসবুক সয়লাব করে দিল। যখন এটা সয়লাব হয়ে গেল তখন এটা রিজভীর কানে গেল। এবার রিজভী আর তখন কি বলবে? সাদিক কায়েম পোস্ট দিয়ে বললেন যে আপনার মতো দায়িত্বশীল একটা এআই তথ্যের উপরে ভিত্তি করে আপনি যে বক্তব্য দিয়েছেন আমার নাম করে একটা জনসমাবেশে, আপনি ক্ষমা চেয়ে আপনি দায়িত্বশীলতার পরিচয় দিন। তো রিজভী আহমেদকে এখানে অবশ্যই আমরা ধন্যবাদ দিতে চাই, তিনি এখানে একটা ভালো কাজ করেছেন, উদার রাজনীতির পরিচয় দিয়েছেন, এটা উচিত। কারণ কয়েকদিন আগে রিজভী আহমেদকে ডাকসুতে নিয়ে গিয়ে এই সাদিক কায়েম কি করলো, মানুষের তো একটু চক্ষু লজ্জা বলে একটা কথা আছে। সাদিক কায়েম রিজভী আহমেদের পায়ের স্যান্ডেল পর্যন্ত আগায় দিছে, তার দরজা খুলে দিছে, গাড়ির দরজা, হাত ধরে তাকে উপরে তুলে নিয়ে গেছে। বক্তব্য দেওয়ার সময় এই জিনিসটুকু একটু মগজে আসলো না। যাই হোক, রিজভী আহমেদ এটি বুঝতে পেরে সাথে সাথে ক্ষমা চাইলেন, এই যে বিবৃতি দিলেন যে আমি আসলে এআই তথ্যের উপরে ভিত্তি করে এটি বলেছি, ওটা ভুল ছিল, আমি আন্তরিকভাবে দুঃখিত। কেন ভাই আপনাদের ক্ষমা চাইতে হবে কেন? আপনাদের মতো লোক এর আগে আপনাদের দলের এই যে যাদেরকে দিয়েছেন সবগুলো তো অপদার্থ। এই অপদার্থগুলো ওই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এক ম্যাডাম নাহরিন ইসলাম খান না নাহরিন আলম খান, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই ম্যাডাম জামাত নেতার একজন, সিরাজগঞ্জের জামাত নেতার একটা বক্তব্যকে এরকম এআই ক্রিয়েটেড একটা ঘটনাকে তিনি যমুনা টিভির টক শোতে এসে এরকম একটা পাবলিক প্লেসে এসে মেইন স্ট্রিমের মিডিয়াতে এসে তিনি বললেন যে জামাতের নেতারা বলে, জামাতের অমুক নেতা বলেছেন যে আওয়ামী লীগ পালিয়ে চলে গেছে দেশ থেকে, তাদের স্ত্রীরা এখানে রয়ে গেছে, তাদের স্ত্রীরা জামাতের জন্য হালাল, দিয়ে দিলেন বক্তব্য। এরপরে তো জামাত নেতা যখন মানহানির মামলা করলেন তখন তিনি নারী কার্ড খেলা শুরু করলেন। কেন এত ইম্যাচুরেট কেন? বুদ্ধি শুদ্ধি পড়ালেখা এগুলোর ধারে কাছেও নাই আপনারা। এটা কি জাতি আপনাদের কাছ থেকে এটা তো আশা করে নাই। আপনারা কি ভাবছেন যে এটা 90 দশকের রাজনীতি? এটা তো 2025 সালের রাজনীতি। আপনার যখন 2025 সাল তখন আপনার চিন্তা করতে হবে 2050 সালের। আপনি তা না করে গত বাধা যাচ্ছে তাই চোখের সামনে আসার সাথে সাথেই সেটা একেবারে ঘপাত করে বলে দিলেন, অনেকটা ওই যে ডায়রিয়া রোগীর মতো যে ঠেকাতে পারে না, যেখানে সেখানে কি হসপিটাল কি মসজিদ চাপ দিলে পরে একেবারে ঘটাত করে বের হয়ে যায়। এই ধরনের হলে তো ভাই হয় না, এটা হলে পরে তো রাজনীতি করা যায় না। মানে জামাতের ভুল ধরার জন্য, জামাত শিবিরের ভুল ধরার জন্য একেবারে ওত পেতে সবাই মনে হচ্ছে আপনারা বসে আছেন, আর সুযোগ পাওয়ার সাথে সাথে কোনো রকম ওই একটু ইঙ্গিত, সেটা হোক সত্য হোক মিথ্যা, ওই জিনিস আর চেক করার দরকার পড়ে না, গেসাত করে একটা কথা মুখ দিয়ে বের করে দেন। এটা আসলে কাঙ্ক্ষিত নয়, কারোর জন্যই কাঙ্ক্ষিত নয়। এই বিষয়ে দেশ একটা গৃহযুদ্ধের দিকে ক্রমান্বয়ে চলে যাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি এই পতিত স্বৈরাচার এবং আমাদের পার্শ্ববর্তী দেশ এবং তাদের এদেশীয় যে সমস্ত পেইড এজেন্ট রয়েছে এরা একত্রিত হয়ে বিএনপি এবং জামাতকে সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে। আমাদের কাছে মনে হচ্ছে এই সংঘাত অনিবার্য হয়ে উঠছে। দুই দলই যদি বুদ্ধিমত্তার পরিচয় না দেয় তাহলে কিন্তু এই সংঘাত অনিবার্য হয়ে উঠবে। আমি এই বিষয়ে আরো কথা বলবো, আগামীকাল এই বিষয়ে আরো বিস্তারিত নিয়ে আসবো। আপনারা ততক্ষণ আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
পৃথিবীকে নিয়ে যত চিন্তা করে তার অর্ধেক চিন্তা একা করে বাংলাদেশকে নিয়ে। আপনি হয়তো বলতে পারেন কেন পাকিস্তান নিয়ে করে না?
পৃথিবীতে ভারত সারা পৃথিবী নিয়ে যত চিন্তা করে, একা অর্ধেক বাংলাদেশ নিয়ে করে, পাকিস্তান নিয়ে কি করে না? এটা একটা বিস্ময়কর তথ্য এবং বিস্ময়কর প্রশ্ন বটে। পাকিস্তান নিয়ে এত ভাবে না, কারণ পাকিস্তানের ব্যাপারে ভারতের ব্যাপারগুলো ডিসাইডেড, এটা হলে এটা হবে, এটা হলে এটা করবো, এটা হলে। কারণ পাকিস্তান কোনো কালে ছাড় দেয় না। পাকিস্তানে যদি আপনি একটা আঙ্গুল কেটে দেন, পাকিস্তান হাতটা নিয়ে যায়। পাকিস্তানে যদি আপনি একটা সোলজারকে হত্যা করেন, পাকিস্তান 5টা সোলজার হত্যা করে দেয়। পাকিস্তানে যদি একটা নর্মাল হেলিকপ্টার নষ্ট করেন, পাকিস্তান আপনার 5টা রাফায়েল ধ্বংস করে দেয়। <laughs> বুঝতে পারছেন? তো পাকিস্তানের সাথে ব্যাপারটা ডিসাইডেড। আর আমরা আমাদের এখানে তাদের প্রচুর দালাল আছে। দালালগুলো কারা? এই দালালগুলোকে নিয়ে ভাবতে হয়, দালালটা নিরাপদ আছে কিনা এটা ভাবতে হয়, দালালটা কার উপরে ছড়ি ঘুরাইতেছে এগুলোর হিসাব নিতে হয়, এদেরকে কি পরিমাণ টাকা দিছে, সেই পরিমাণ কাজ আসছে কিনা সেগুলো নিয়ে ব্যস্ত থাকতে হয়। এটা একরকম দুর্ভাগ্য বটে যে দেশের সেনাপ্রধানের উপরে সেনাপ্রধান যে দেশের জনগণের মালিকের আস্থা রাখতে পারে না, তারা তো নিমক হারাম। আপনি যেই আজকের এই ভিডিওটা একবার দেখবেন, নিজের মনে মনে হলেও একবার বলবেন, আর আমার কমেন্ট বক্সে লিখবেন, ওয়াকার তুই নিমক হারাম, ওয়াকার তুই বেঈমান, ওয়াকার তোকে নিয়োগ দিয়েছে খুনি hasina. তো ভারত এখন বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতের মেইন টেনশন হলো কি জানেন? ইউনুসকে খেদাইতে হবে। অঞ্চক করে কি করতে হবে? ইউনুসকে খেদাইতে হলে ইউনুসকে তো তারা খেদাইতে পারতেছে না, না পারছে শুট করতে, না পারছে ওয়াকারকে দিয়ে মারাতে, না পারছে নিজেদের কিছু একটা করতে, কিছু করতে পারতেছে না। মানে ভারত এখন এই যে পাগল হলে যেরকম নিষ্পিস করে না হাত, এরকম নিষ্পিস নিষ্পিস করতেছে। ইউনুস এখানে বসে আছে, কারণ ইউনুসের পার্সোনালিটির হাঁটুর কাছে মোদি যাইতে পারে না। ইউনুসের টাকনুগিরার নিচে সর্বোচ্চ ঘুরে আসতে পারে অজিত দোভাল। তাদের আর যোগ্যতা কি জানেন? দুটি হত্যার পরিকল্পনা করা, এদেশ থেকে কয়েক কোটি ডলার লুট করে নিয়ে যাওয়া, এই যে তাদের স্বপ্ন হলো ছোট নিচু। অজিত দোভাল আর মোদি বলেন, এই কারণে ইউনুসের ব্যক্তিত্বের হাঁটুর কাছে যাইতে পারবে না। এরা টার্গেট এখন ইউনুসকে তাড়াবে। ইউনুসকে তাড়ানোর জন্য এখানে তাদের উইংস গুলো কি? আর্মি, প্রথম আলো তথা মিডিয়া এবং চাল চামিক্কা মাসুদ কামালেরা যারা আছে, মতি চোরা, bnp, আর হলো ইসলামিক গ্রুপ। ইন্ডিয়ার কিন্তু একটা গ্রুপ আছে ইসলামিক স্টেট, কাউমি বা দেওবন্দ ঘরানা। ভারত যা বলবে তাই। ভারত যদি বলে কাশ্মীরে হামলা ঠিক, এরা কিন্তু কাশ্মীরে হামলা ঠিক বলবে। আফগানিস্তান কি বলে দেখেন না, এত বড় ইসলামিক এমারত, তারা বলে কাশ্মীর নিয়ে ভারত যা করছে ঠিক আছে। আফগানিস্তানই কথা বলতেছে, কেন বলতেছে? এই দেওবন্দের প্রভাবে। বাংলাদেশে দেওবন্দ আছে না? বাংলাদেশে কাউমি আছে না? আছে, যদিও সবাই না, বেশিরভাগ ক্রিম একটা অংশ। দেখবেন এদের চাল চলন ভালো, গানি ঘোড়ায় জৌলস আছে চলাফেরায়। বাইতুল মুকাররম খতিব ছিল না রুহুল আমিন, এরাই তারা। তাবলীগের একটি বড় অংশ, ক্রিম অংশ, মানে দেওবন্দের একটা ক্রিম অংশ, তারপরে কাউমিদের একটা ক্রিম অংশ, এদের চলাফেরাই অন্যরকম হবে, ঠিক আছে। এরা Tareque Rahman এর মতো স্টাইলে চলাফেরা করবে, ঠিক আছে। তো এই যে স্টেকগুলা, ইসলামিক একটা স্টেক আছে, আপনার ইন্টেলেকচুয়াল একটা স্টেক আছে, সুশীল পত্রপত্রিকা সাংবাদিক, এদের একটা এই একটা গ্রুপ, ডিফেন্সের একটা গ্রুপ, এদের অনেকে নাম নেয় না অবশ্য, আমাকে নিষেধ করছে অনেকে যে সেনাবাহিনীর নাম নিও না, কি বলতে হবে, ডিপ স্টেট বলতে হবে। যাই হোক ভবিষ্যতে বলবো, মানে ভয় পাওয়াইছে আর কি। এই যে আর bnp, এখন চারটা শক্তি কিন্তু ভারতের, এখানে একা হয়ে যাচ্ছে জামাত।
এখন এই চারটা শক্তি সবাই চাইবে কি ভারতের কথা মতো দ্রুত নির্বাচন, go Yunus and on power BNP. এখন চারটা শক্তির মধ্যে একটা সবাই একমত, হ্যাঁ গো ইউনুস, হারি ইলেকশন, দ্রুত ইলেকশন।
শরীফ ওসমান হাদির ঘটনার পর প্রফেসর ইউনূস বিরাট ঘটনা ঘটিয়ে দিয়েছে। এর মানে এই ঘটনার পর আমি যেটা বলেছি যে অনেক প্রভাব আপনারা দেখতে পাবেন, হ্যাঁ সেটাই প্রভাব স্বরূপ রাজনীতিতে অনেক পরিবর্তন। শরীফ ওসমান হাদির ঘটনা থেকে আরো অনেক ঘটনা জন্ম নিবে এবং পুরো সরকার নড়েচড়ে বসে অনেক সমস্যার সমাধান করবে, যেটা এই ওসমান হাদির সাথে ঘটনা না ঘটলে হয়তো এত দ্রুত সমাধান হতো না। তো দর্শক, এখন আমরা দেখতে পাচ্ছি ঐক্যবদ্ধ বাংলাদেশ। বিএনপি জামাতের কামড়াকামড়ি অনেকটা কমেছে, নেটিজেনদের মধ্যে কিছু ইখতিলাফ থাকবে, লড়াই থাকবে, এটা ফেয়ার প্রতিযোগিতার অংশ। কিন্তু সেন্ট্রালি অথবা ফান্ডামেন্টালি বিএনপি এবং জামাতের মধ্যে সে ইখতিলাফ নাই, এখন সবাই ঐক্যবদ্ধ। যে আওয়ামী লীগের বিরুদ্ধে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বিএনপি জামাত সবাই ঐক্যবদ্ধ ডক্টর ইউনূসের নেতৃত্বে। তো সংকটকালীন সময় এটা প্রফেসর ইউনূসের একটা সুপ্রিমেসি, তিনি রাজনৈতিক দলগুলোকে ডাকেন এবং সবাইকে নিয়ে ছবি তুলে দেখিয়ে দেন যে না, সবাই ঐক্যবদ্ধ। এভাবেই কিন্তু আপনি দেখেন hasina পালানোর পর প্রফেসর ইউনূসের যে নজিরবিহীন সফলতা, এইসব থিওরিতেই তো সব ষড়যন্ত্র উপেক্ষা করে প্রফেসর ইউনূস কি নির্বাচনের তারিখ ঘোষণা করেন নাই? করেছেন। এর মানে সব ষড়যন্ত্র এইভাবে প্রফেসর ইউনূস ওভারকাম করেন। Tareque Rahman তো আসার কথা বলছেন, এর মানে বাধা টাধা যা ছিল এটাও নাই, এখানে প্রফেসর ইউনূস সাকসেস যদি আসেন, যদিও আগে সাকসেস ছিলেন। এরপরে সেই গুম খুনে জড়িত সেনা অফিসারদের বিচার হচ্ছে, hasina র বিচার হচ্ছে, বিচারের রায় হয়েছে এবং সম্ভবত ওবায়দুল কাদের এবং আসাদুজ্জামান খান কামাল এরকম কয়েকজনকে ভারত ফেরত দিতে পারে। অনেক পলিটিক্স আছে পর্দার অন্তরালে। মানে আপনি কি দেখতে পাচ্ছেন যে প্রফেসর ইউনূস মানে পুরোটাই সফলতা। জুলাই সনদ সাইন হয়েছে, গণভোটও হবে, সবই হবে, কেউ কিছু আটকাতে পারছে না। অসাধারণ, অসাধারণ দর্শক। দর্শক, শরীফ ওসমান হাদির এই ঘটনার পর আরেক চমক দেখালেন প্রফেসর ইউনূস, নজিরবিহীন ঘটনা, অসাধারণ দৃশ্য। কি জুলাই অভ্যুত্থানকে নস্যাৎ করা সকল প্রচেষ্টার বিরুদ্ধে ঐক্যবদ্ধ রাজনৈতিক দলগুলো। এবং আমাদের জুলাই যখন মরে মরে ভাব, তখন এই ঘটনা। এরপর ইউনূস আবার সবাইকে জাগিয়ে তুললেন, একটা নতুন ভাইব চলে আসলো এবং যে ছবিগুলো প্রকাশ পেয়েছে যে বিএনপি জামাত শরীফ ওসমান হাদির পরিবার সবাই এক। এর মানে আপনি বিএনপি জামাতের মধ্যে যতটুকু কামড়াকামড়ি দেখবেন এটাকে আপনি ফেয়ার পলিটিক্স মনে করবেন। বিএনপি যতই জামাতকে স্বাধীনতা বিরোধী হাবিজাবি বলুক, ওটা বিএনপির মনের কথা না, ওটা ফাও কথা। এটা বলে কিছু অর্জন করতে পারবে না, আর এই কথার কোনো তাৎপর্য নাই, আর এটা হচ্ছে ফাও কথা। বিএনপি এটা অবশ্যই লিমিট ক্রস করছে, তাদের ওয়েট নষ্ট হচ্ছে, কারণ জামাতকে এভাবে স্বাধীনতা বিরোধী বললে আপনি তাদের সাথে মিশবেন না, তাদের তো রাজনীতির অধিকারই নেই। রাজাকার এবং যেভাবে বলেন এটা তো প্রতিযোগী হিসেবে মেনে নেওয়া যায় না। এটা আপনাদেরই সমস্যা, আপনার নাকি দিয়ে মেনে নিচ্ছে, বুকে পাথর চাপা দিয়ে মেনে নিচ্ছে, বিষয়টা এরকম না। যাই হোক, আসলে ওই জামাতকে বিএনপি যা বলে ওটা কথার কথা, ওটার কোনো তাৎপর্য নেই। আসলে মৌলিক জায়গায় জামাতের সাথে নিয়ে বাংলাদেশ করতে বিএনপি রাজি এবং বিএনপি জামাতের সাথে ঐক্যবদ্ধ, বুঝতে পারছেন? অযথা বিএনপি লোক ফাও ফাও রাজাকার অমুক হাবিজাবি কথা বলে, যাতে এরা নিজেরাই পচে।
বাংলাদেশে এই ইলেকশনের আগে বিভিন্ন রকম ঘটনা এভরিডে বিভিন্নভাবে ঘটতেছে, আপনারা জানেন। এই যে হাদি সাহেবরে গুলি করা হয়েছে, ওনার অবস্থা এখনো আশঙ্কাজনক। তবে সুখের খবর হলো যে ডাক্তার এখনো আশাবাদী যে আল্লাহর রহমতে হাদি নিজেই শ্বাস প্রশ্বাস নিচ্ছে, 72 ঘন্টার মধ্যে আমরা জেনে যাবো। এবং এখন যেটা মনে হচ্ছে যে হাদি হয়তো আমাদের সাথে ফেরত আসবেন, কারণ আমরা এই হাদিকে হারাতে চাই না। এরপরে নিউজ ছিল তারেক রহমানের বাংলাদেশে প্রত্যাবর্তন 25শে ডিসেম্বর। এই দুইটা নিউজ গতকালকে একদম সয়লাব হয়ে গেছে YouTube media, Facebook, Instagram, channels and everywhere. আজকে সকালে নতুন ব্রেকিং নিউজ, কালকে যেমন Tareque Rahman সাহেবের একটা ব্রেকিং নিউজ ছিল যে ব্রেকিং নিউজ Tareque Rahman সাহেব আসছে, it was very breaking news. আজকে ব্রেকিং নিউজ হলো মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান জামাতে ইসলামীতে জয়েন করছে। আপনারা আখতারুজ্জামান সাহেবকে চিনেন? উনি একজন মানে বিদ্রোহী নেতা বলা যায়, বিএনপি থেকে কয়েকবার বহিষ্কৃত হয়েছে, দুইবার এমপিও ছিল, উনি আর্মির মেজর ছিলেন, তারপরে পলিটিক্সে আসছেন, অনেক কন্ট্রোভার্সিয়াল মানুষ। তবে কথাবার্তা বলে ভাই যুক্তি দিয়া, যুক্তি ছাড়া কথা বলে না। আমি তাকে খুব একটা পছন্দ করতাম না। আমি একসময় কয়েকটা দিন তার বাড়িতে গেছিলাম ভাই, বুঝছেন, একজনের সাথে গেছিলাম, তোমার সাথে আমি ঘন্টা দুই তিনেক ছিলাম, ওনার বাড়িতে খাওয়া দাওয়া করছি। আমি যার সাথে গেছিলাম সে তার ঘনিষ্ঠ বন্ধু, সেই হিসেবে ওনার সান্নিধ্যে আসার আমার ভাগ্য হয়েছিল। ওই 4-5 ঘন্টা আলোচনা করছি, তাতে একটা জিনিস বুঝছিলাম যে is a very মানে ইন্টেলিজেন্ট, স্মার্ট এবং পড়াশোনা জানা লোক। তারপর আমি ওনাকে পছন্দ করতাম না, যে কোনো কারণে বিভিন্ন রকম কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা বলতেন। তাকে নিয়ে আমি একটা ভিডিও বানাইছি।
আজকে উনি জামাতে ইসলামীতে জয়েন করছেন। এটা ব্রেকিং নিউজ যে জামাতে ইসলামীতে একজন মুক্তিযোদ্ধা রাজাকারের দলে আসছে। উনি নিজেই বলছেন যে আমি মুক্তিযোদ্ধা থেকে আজকে রাজাকার হয়ে গেলাম, কারণ Sheikh Hasina জিয়াউর রহমান সাহেবকে রাজাকার বলেছিলেন। ওনার যুক্তি হলো যদি জিয়াউর রহমান সাহেবকে কেউ রাজাকার বলে সম্বোধন করে, জিয়াউর রহমান সাহেব রাজাকার হতে পারে, আমিও রাজাকার। ওনার কথা একটু শুনে। জামাতকে যদি আপনি রাজাকার বলেন, আমি মনে করি যে উনি রাজাকার, দেশের প্রকৃত বন্ধু। আমি সেই রাজাকার হতে কোনো আপত্তি নেই। আর অনেক কথা বলছে। এখন মূল কথা হলো উনি জামাতে জয়েন করছেন। ওনার যুক্তি কি? উনি বলতে চাচ্ছেন যে বর্তমানে যে জামাতে ইসলাম আছে, বাংলাদেশ জামায়াত ইসলাম, এটা কোনো রাজাকারের দল না। এরা মুক্তিযুদ্ধের বিরুদ্ধাচরণ করে নাই। এদের গঠনতন্ত্র পর্যন্ত মুক্তিযুদ্ধের কথা লেখা আছে, বাংলাদেশের সার্বভৌমত্বের কথা লেখা আছে। এরা একটা মডার্ন ইসলামিক দল। আমি এই জন্য এই দলে জয়েন করছি। এবং সবচেয়ে ইন্টারেস্টিং হলো উনি নিজেই বলছেন কিছু কিছু ইন্টারভিউ যে উনি কিন্তু ইলেকশন করবেন না। অনেকেই তার শত্রুপক্ষ এখন তাকে নিয়ে ভিডিও বানাইতেছে, বলতেছে জানে উনি তো ইলেকশন বাস, বিএনপিতে জায়গা পাই নাই, আওয়ামী লীগ শেষ, জাতীয় পার্টি আসবে কিনা জানি না, এই জন্য উনি জামাত ইসলামে জয়েন করছে ইলেকশন করার জন্য। কিন্তু উনি বলে দিয়েছেন আমি ইলেকশন করবো না, কিন্তু আমি এই যে ইসলামিক দলের পক্ষে কাজ করবো, জামাত যদি আমাকে সুযোগ দেয় তাহলে কিশোরগঞ্জ এই যে পুরো মহকুমাটা আছে, এই ডিস্ট্রিক্টটা আছে, এর পুরো নির্বাচনী প্রচার প্রচারণার ব্যাপারে আমি দায়িত্ব নিতে পারি, ইলেকশন করবে না। এখন উনাকে নিয়ে অনেকেই ভিডিও বানাইতেছে, মানে আজকে উনি সাবজেক্ট, উনি কেন জামাতে জয়েন করলেন? ওনার লজিক একটাই, উনি জামাতে ইসলামের গঠনতন্ত্র পড়েছেন, গঠনতন্ত্র পড়ে উনি এইটুকু বুঝেছেন যে জামাতে ইসলাম কোনো রাষ্ট্রবিরোধী দল নয়, জামাতে ইসলাম বাংলাদেশ জামায়াতে ইসলামী স্বাধীনতার বিরোধী দল নয়, জামাত ইসলাম একটা ইসলামী দল, মডার্ন ইসলামী দল, ইসলামী শাসনতন্ত্র কায়েম করতে চায়। এর জন্য উনি জামাতে জয়েন করেছেন। এবং উনি বলতেছেন শুধু আমি না, আমার মতো আরো অনেক মুক্তিযোদ্ধা এই জামাত ইসলামীতে জয়েন করবে। তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি কি দেখা জামাতের প্রেমে পড়লেন, হঠাৎ করে জামাতে চলে গেলেন, বিভিন্ন ইন্টারভিউ হচ্ছে তাকে নিয়ে আজকে। উনি গঠনতন্ত্রের কথা বলছেন যে আমি জামাতের গঠনতন্ত্র পড়ে আমি প্লিজড এবং আমি কনফার্ম হয়েছি গঠনতন্ত্র পড়ার পর যে জামাত ইসলাম এই বাংলাদেশের বিরোধী কোনো দল নয়, এই জামাত ইসলাম সেই জামাত ইসলাম নয় যারা একাত্তরের স্বাধীনতার বিরোধিতা করেছিল। বাট মুক্তিযুদ্ধ আমি যে করেছিলাম, আপনাদের বলে রাখা ভালো, উনি কিন্তু বড় মুক্তিযোদ্ধা ছিলেন, বীর মুক্তিযোদ্ধা। ওনার কথা হলো যে আমরা যুদ্ধ করছি পাকিস্তানের বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে কোনো যুদ্ধ করি নাই। ওই সময় যে সমস্ত জামাতের মানে লোকজন বা জামাতের কর্মীরা তাদেরকে হেল্প করছিল, সেটা সাজা হয়ে গেছে, বঙ্গবন্ধু সাজা দিয়ে গেছে, তারপরে সাজা হয়ে গেছে। কিন্তু বর্তমানে যে জামাত ইসলাম আছে এইখানে কোনো রাজাকার নাই। আপনারা কোথায় কথা বলেন, উনি আঙ্গুল দিয়ে দেখা দিচ্ছেন, নাম বলে বলে দিচ্ছে, আপনারা কথায় কথায় বলেন এরা রাজাকার। আরে এদের জন্ম তো হয়েছে 1980 সনে।
BNP কমিশনার বাহারুল আলম BNP নেতা রিজভী আহমেদকে বোগাস বা তার বক্তব্যকে বোগাস বলে উড়িয়ে দিয়েছেন। কেন তিনি তাকে বোগাস বললেন বা তার বক্তব্যকে বোগাস বললেন, এই বিষয়টি চলুন আমরা আল্লাহর নাম নিয়ে শুরু করি। আপনারা জানেন গতকাল শুক্রবার জুমার নামাজের পরে ওসমান হাদিকে শুট করা হয়েছে। শুটার এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি। আমাদের দেশের এই যে বাহিনীগুলো, গোয়েন্দা সংস্থার বিভিন্ন কর্মী বাহিনীগুলো, এরা এখন পর্যন্ত এই শুটারকে গ্রেপ্তার করতে পারেনি। এমনকি তারা নিজেরা একে চিহ্নিত করতে পারেনি। সাধারণ মানুষ, এই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা, বেসামরিক নাগরিক, এরা এমনকি the dissent online পোর্টালের মতো পোর্টাল, তারা এই শুটারকে শনাক্ত করেছে এবং পুলিশের কাজে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাজে সহযোগিতা করেছে। কিন্তু বিশ্ব এখন পর্যন্ত এটি নিঃসন্দেহে একটি নিন্দনীয় এবং দেশের জন্য, জুলাই যোদ্ধাদের জন্য ভয়ঙ্কর একটি ব্যাপার। এই যখন অবস্থা, ঠিক তখন শরীফ ওসমান হাদিকে শুট করার পরে তার ঘন্টা দুই, এক দেড় দুই ঘন্টার ভিতরে ডাকসু ভিপি সাদিক কায়েম তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করলেন যে চাঁদাবাজ এবং এই মাফিয়া গুন্ডা সন্ত্রাসীদের বিরুদ্ধে আমাদের অভিযান শুরু হলো। এরকম আরো কিছু কথা লিখে সেখানে কিন্তু তিনি কারো নাম উল্লেখ করেন নাই, কারো কথা বলেন নাই, কারো দিকে কোনো ইঙ্গিত করেন নাই। জাস্ট একেবারে যারা মাফিয়া তন্ত্র কায়েম করেছিল, এটা তো হতে পারে আওয়ামী লীগ, কারণ এদেশে আওয়ামী লীগ তো মাফিয়া তন্ত্র কায়েম করেছিল, তিনি তাদেরকে মিন করেছেন। সেই সাথে তিনি একটি শব্দ যুক্ত করেছেন, চাঁদাবাজ। এখন এই চাঁদাবাজ শব্দ শোনার সাথে সাথে bnp নিজের ঘাড়ে নিয়ে নিলেন, মির্জা আব্বাস ওটা নিজের দিকে নিয়ে নিলেন। কেন রে ভাই, চাঁদাবাজ শব্দটা শোনার সাথে সাথে আপনাকে নিজের দিকে টেনে নিতে হবে কেন? তার মানে এটা কি এটাও প্রমাণ করে না যে আপনি এটা করেন? তাহলে আপনি যেটা করেন সেটা শুনলে আপনার এত গা জ্বালা করে কেন? আর আপনি যদি না করে থাকেন তাহলে তো আপনার এখানে জ্বলে যাওয়ার কথা নয়। এর আগে আমরা দেখেছি ওই যে মিজানুর রহমান আজহারী তিনি একটা মাহফিলে বললেন যে একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। ওখানেও কিন্তু তিনি কারো নাম বলেন নাই। এখানে তো তিনি জামাত ইসলামকে মিন করতে পারেন যে একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। হতে পারে সেটা জামাত ইসলাম, হতে পারে সেটা bnp, হতে পারে সেটা এনসিপি। তিনি কারো নাম উল্লেখ করেন নাই। এরপরে সেই বেচারাকে, তার মতো একজন আলেমকে, এরকম একজন জনপ্রিয় আলেমকে, ওই শামসুজ্জামান দুদু, তিনি আজহার নাম মুজাহার এরকম তুচ্ছ তাচ্ছিল্য করে যাচ্ছে তার অবস্থা এবং বিভিন্ন জায়গায় তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের বক্তব্য দেওয়া শুরু হয়ে গেল। কেন এরকম হবে কেন? কাউকে কোনো একটা নাম দিয়ে যদি ভেনাতাম, আর যদি সে সেই তার কারণে খেপে যেত, এবার গ্রামের সবাই আস্তে আস্তে তাকে ওইটা বলে ডাকা শুরু করতো। তো আপনাদের অবস্থা তো ঠিক এরকম হয়েছে। যাই হোক, তাহলে ওই ঘটনার পরে মির্জা আব্বাস বক্তব্য দিলেন সাদিক কায়েমের বিরুদ্ধে, জামাত ইসলামের নাম উল্লেখ করে, একেবারে প্রকাশ্যে নাম উল্লেখ করে বক্তব্য দেওয়া শুরু করলেন। এমনকি তিনি এও বললেন যে এই চিহ্নিত সন্ত্রাসীরা হাদির উপরে শুটার যিনি করেছেন তারা জামাত শিবিরের লোক। আরো এক ধাপ এগিয়ে গিয়ে রিজভী আহমেদ যেটি বললেন, এইটা ভয়ঙ্কর একটা ব্যাপার। রিজভী বললেন সাদিক কায়েমের সাথে ওই যে ছেলেটা মাসুদ করিম মোহাম্মদপুর আদাবরের যে সাবেক ছাত্রলীগের সভাপতি, যে নেতা, যাকে শনাক্ত করা হয়েছে, এআই দিয়ে সাদিক কায়েমের পাশে বসিয়ে চা খাওয়ানোর একটা ছবি এটা ছেড়ে দেওয়া হলো সামাজিক যোগাযোগ মাধ্যমে। আর পাশাপাশি আরেকটা ছবি ছেড়ে দেওয়া হলো বাহারুল আলমের, ডিএমপি কমিশনার বাহারুল আলমের নাম নিয়ে আর টিভির লোগো ব্যবহার করে সেখানে বলা হলো যে বাহারুল আলম বলছে যে হাদির উপরে যিনি শুট করেছেন তিনি জামাত শিবিরের কর্মী। এই দুটি বিষয়কে কেন্দ্র করে।